এই লাস্ট দুদিন আমরা কি কি করলাম সব কিছু নিয়ে থাকছে আমার আজকের ভ্লগটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back.
Ali Pentagon.
So সেদিন আমরা চলে গিয়েছিলাম আপুর বাসায়। মন ও আপু দুজন মিলে ওরা পান্তা ইলিশের আয়োজন করেছিল আর সাথে ছিল অনেক রকমের ভর্তা। আমরা যাওয়ার সাথে সাথে মনও খুব সুন্দরভাবে টেবিলটাতে সার্ভ করে দিচ্ছিল খাবারগুলো, আর আমরা সবাই একসাথেই খেতে বসে যাই, কারণ খাওয়া দাওয়া শেষ করেই আমরা আবার চলে যাব আরেকটা আপুর বাসায়। আজকে আপুর বার্থডে আর আমরা রাত 12টায় সারপ্রাইজ দেওয়ার প্ল্যান করেছি। সো ঝটপট খাওয়া দাওয়া শেষ করে নিলাম আর চলে আসলাম আপুর বাসায়। আমি একটা ছোট কেক বানিয়েছি। 12টা বাজতে আরও 2 মিনিট বাকি ছিল, তাই আমরা দরজার সামনে ওয়েট করছিলাম। আর এই তো আপু দরজা খুলে খুবই সারপ্রাইজ হয়ে গিয়েছিল। সে একদমই চিন্তা করেনি আমরা রাত 12টায় তার বাসায় চলে যাব, একদমই সে প্রিপেয়ার ছিল না।
না না, এই মনু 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 মনু
সেপ্টেম্বরে
ভিডিও করছে আরেকজন।
সত্যি।
এই
তালি তালি তো জোরে তালি।
এই তো তারপর আমরা কেক কাটিং করে ফেললাম, আপুকে সবাই একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। অ্যান্ড তারপর দেখলাম এত অল্প সময়ের মধ্যেই আপু কত কিছু রেডি করে ফেলেছে। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। আর সেদিন আমাদের বাসায় যেতে প্রায় 4টার মতো বেজে গিয়েছিল। অ্যান্ড এটা ছিল নেক্সট ডে। আমরা চারজন গিয়েছিলাম বঙ্গবাজারে, এখান থেকে আমরা কিছু কেনাকাটা করব। অ্যান্ড কিসের জন্য এত কেনাকাটা সেটা কিন্তু আপনারা গেস করে আমাকে কমেন্টে জানাতে পারেন, বাট নেক্সট ব্লগে ইনশাল্লাহ সেটা জানতেই পারবেন। অ্যান্ড মান্থলি যে বাজারটা আমরা বেশিরভাগ এইখান থেকেই করে থাকি, কারণ এখানে সব কিছু একদমই হালাল পেয়ে যাবেন। এখান থেকে নিয়ে নিলাম কিছু সসেজের প্যাকেট। তারপরে এখানে পরোটা দেখছিলাম, পরোটা আর নেওয়া হয়নি, এখান থেকে আমরা নান রুটিগুলো নিয়ে নিলাম। আর একটা প্যাকেটে ম্যাক্সিমাম 10 থেকে 15টা নান রুটি থাকে। দেন আমরা এখানে দাঁড়িয়ে হিসাব করছিলাম যে আমরা মানুষ কয়জন, কয় প্যাকেট নিতে হবে। অ্যান্ড then এখানে দেখছিলাম তান্দুরি মশলার প্যাকেটগুলো। এখানে ইন্ডিয়ান তান্দুরি মশলাটা ছিল, আমরা বাঙালি ফ্লেভারটা খুঁজছিলাম, বাট সেটা আনফর্চুনেটলি এখানে ছিল না, তাই আমরা ইন্ডিয়ানটাই নিয়ে নিয়েছিলাম। দেন দেখছিলাম সস কোনগুলো নেওয়া যায়, তারপর দুই ধরনের সসও নিয়ে নিলাম। অ্যান্ড then চলে আসলাম মিট সেকশনে। এখান থেকে আমরা গরুর মাংসগুলো নিব। এখানে আপনারা প্রসেসিং সব ধরনের মাংস পেয়ে যাবেন, কিমা চাইলে সেটাও, বিবিকিউ করার জন্য সেটাও, সব কিছু একদম রেডি করাই থাকে এখানে।
নর দিয়া।
আমরা আজকে ইচ্ছা মতো খাবো। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইচিবো আর এটা হচ্ছে তোকসেন খারবি। এটার তেল বেশি একটু, আমি প্রিফার করব হচ্ছে আপনাদের হচ্ছে তেল কম প্লাস আবার এগুলা প্রিফার করব। আর এটা হচ্ছে আপনার পুরো একটা স্টেক টাইপের। এটা কত গ্রাম? 241 গ্রাম। কিন্তু এটা মজা, এটা হচ্ছে হিরে টাইপের, হিরে স্টেক মোমো, এটা পুরোই মোমো। আবুরা কম, আবুরা বলতে তেল কম।
কেনাকাটা শেষ করলাম। So that's all for today. আর কেনই বা কেনাকাটা করলাম এত কিছু, সব কিছু কিন্তু নেক্সট ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।